মা, আমায় ছেড়ে দাও মা, আমি ইচ্ছে করে ওর চুল ছিঁড়িনি, চুলে জ্বর ছিল তাই।
আমি যার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি সে কোথায়?
কি রে পোড়ামুখী, তোর এখনো রান্না হলো না? সকাল থেকে কি করলি শুনি? একটা কাজও তো করিসনি। না মা, সব কাজ করেছি, শুধু রান্নাটাই বাকি। এই তো রান্নাও প্রায় শেষ হয়ে গেছে। সব কাজ করেছিস? তাহলে উঠোনে যে কাপড়গুলো রাখা আছে ওগুলো কি তোর মরা মা এসে ধুয়ে দিয়ে যাবে? তা কেন মা, আমি রান্না শেষ করেই ধুয়ে দেব। এক হাতে সব সামলাতে হিমশিম খেয়ে যাই।
মা, আমার খুব খিদে পেয়েছে। কি রে মিলি, রান্না হয়নি? আমি খাবো কখন? মা, তুমি কিছু বলছো না কেন?
আহা মা, তুই আবার রান্নাঘরে আসতে গেলি কেন? তুই যা ঘরে যা, তোর মুখখানা কালো হয়ে যাবে না আবার। হ্যাঁ তাই তো, যা বোন ঘরে যা। এই তো আমার রান্না হয়ে গেছে, তুই গিয়ে বস, আমি তোকে খেতে দিচ্ছি। মা, বলছিলাম কি, সকাল থেকে এত কাজ করছি, খিদেও পেয়েছে খুব। আমিও তোমাদের সাথে বসে একটুখানি খেয়ে নিই, খুব খিদে পেয়েছে। খিদে পেয়েছে একটুখানি খেয়ে নেই বলে সাহস তো কম না। যেই দেখেছিস আমার মেয়েটা খেতে বসেছে অমনি লোভ ধরে গেল, তাই না? পোড়ামুখী, আগে গিয়ে কাপড়গুলো ধুয়ে আন।
কিরে মিলি, কাপড় ধুচ্ছিস বুঝি? তা তোর গায়ে জোর নেই বুঝি?
শরীরটা যে আর চলছে না চাচি।
নিশ্চয় সকাল থেকে কিছু খাসনি, কত সুন্দর মুখখানা শুকিয়ে গেছে একবারে।
ঠিক বলেছেন ভাবি, মিলির মতো মেয়ে গ্রামের দুখানা আর নেই। কাজই যেমন চটপটে, দেখতেও অনেক সুন্দর।
তোর বাপ যখন মমতাকে বিয়ে করে আনলো সেদিনই বুঝেছিলাম সাক্ষাৎ দজ্জাল। বাপ রে, কথার কি ধার, যেন বুক চিরে কলিজায় গিয়ে লাগে।
আর তার মেয়ে নীলা, যে চেহারা, তার আবার কি গর্ব, অহংকারে যেন মাটিতেই পা পড়ে না। ওই মেয়েকে নিয়ে যত আহ্লাদ, আর মিলি যেন ওই বাড়ির কাজের মেয়ে।
এভাবে বলো না চাচি, মা আমার বোনের তুলনায় একটু কম ভালোবাসে, তবে মা খারাপ নয়।
তুই একদম মাটির মানুষ রে, তোর জন্য দোয়া করি রে মা, যার ঘরে বউ হয়ে যাবি তারা যেন তোকে আদর যত্ন ভালোবাসা দিয়ে আগলে রাখে। ভাবি চলুন এবার যাওয়া যাক।
এই যা, ধুয়ে আনা কাপড়গুলো তো আবার সব নোংরা হয়ে গেল। আরে আপনি আঘাত পাননি তো?
না না, আমি ঠিক আছি। আপনি ঠিক আছেন তো? আমি দুঃখিত, আমার জন্য আপনার কাপড়গুলো আবারও নষ্ট হয়ে গেছে।
কাপড়গুলো আমি আবারও ধুয়ে নেব। এ কি, আপনি তো হাতে ব্যথা পেয়েছেন।
আহা, আপনি এত ব্যস্ত হবেন না।
আপনি তাড়াতাড়ি বাড়ি চলে যান, আর আমাকেও কাপড়গুলো ধুয়ে আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, না হলে কপালে দুঃখ আছে। কি করছিস রে বোন? কি সুন্দর দেখাচ্ছে তোকে।
সুন্দরকে তো সুন্দর দেখাবেই, আমি কি আর তোর মতো এমন ভিখিরির মতো থাকি নাকি? আমি সবসময় নিজের যত্ন নেই।
আমি তো সারাদিন কাজ করি, তাই এসবের সময় হয় না, আর আমার ইচ্ছেও করে না রে। সাজলে কি তোকে সুন্দর লাগবে নাকি? আমার মেয়ের মতো গ্রামে এত সুন্দর আর কেউ আছে নাকি? যেমন সুন্দর রূপ তেমন সুন্দর চুল। দেখবি খুব ধনী ঘর থেকে আমার মেয়ের বিয়ে আসবে। আমিও দোয়া করি মা, বোনের অনেক বড় ঘরে বিয়ে হোক। আয় বোন, আমি তোর চুলগুলো অনেক সুন্দর করে বেঁধে দিই।
দেখিস চুলগুলো আবার ছিঁড়ে ফেলিস না যেন, ভালোভাবে বেঁধে দিবি। ও মা গো, উড়ে গেলাম গো মা, মরে গেলাম। উহ, চুলগুলো সব ছিঁড়ে ফেললো গো। উহ, কি ব্যথা পেয়েছি।
তুই আমার মেয়ের চুলগুলো সব ছিঁড়ে ফেলতে চেয়েছিলি তাই না? এবার দেখ কেমন লাগে। মা, আমায় ছেড়ে দাও মা, আমি ইচ্ছে করে ওর চুল ছিঁড়িনি, চুলে জট ছিল তাই। আমি কিছু বুঝি না ভেবেছিস? যেই শুনেছিস আমার মেয়ের ধনী ঘর থেকে বিয়ে আসবে, অমনি আমার মেয়ের ক্ষতি করতে চাইছিস তাই না? হিংসে হচ্ছে তোর? না মা, আমি সত্যি বলছি।
এ কি করছো গিন্নি? মেয়েটাকে ওভাবে মারছো কেন?
মারছি কি সাধে? তোমার মেয়ের এত বড় সাহস, আমার মেয়েকে দেখে হিংসে করে, আমার মেয়ের চুল ধরে টান দেয়। বিশ্বাস করো বাবা, আমি ইচ্ছে করে ওর চুল ধরে টান দিইনি, চুলের অনেক জট ছিল তাই একটু ব্যথা পেয়েছে।
আমি সবই বুঝি রে মা, কিন্তু আমি তোর জন্য কিছুই করতে পারি না।
ন্যাকামো দেখে বাঁচি না। চল নীলা, ঘরে চল।
বাবা শফিক, এভাবে আর কতদিন চলবে? তোর মায়ের তো বয়স হয়েছে, আর তুই তো এখন ভালো ব্যবসা করছিস, এবারে অন্তত বিয়েটা করে নে। বাবা, তুমি আবারও শুরু করলে। তোমার আর মায়ের কি আমার বিয়ে ছাড়া আর কোনো কথা নেই?
বাবা, তোর যদি কোনো পছন্দ থাকে তাহলে আমাদের বলতে পারিস, আমরা তোর পছন্দ করা মেয়েকেই এবারই বউ হিসেবে মেনে নিব।
কি রে, কথা বলছিস না যে? কোন ভাবনায় ডুবে গেছিস?
না মা, আমার একটি মেয়েকে পছন্দ হয়েছে, কিন্তু আমি তাকে ঠিকঠাকভাবে চিনি না। মেয়েটাকে দেখে আমার খুব ভালো লেগেছে, দেখতে খুব সুন্দর, নম্র, ভদ্র, সুশীল। যদি তোমরা রাজি থাকো তাহলে আমি ওই মেয়েকে বিয়ে করতে পারি। কোথায় বাড়ি, নাম ঠিকানা কি তোর জানা আছে? তাহলে বল, আমরা না হয় সেখানে লোক পাঠাবো। সব কিছু আমি জানি না, তবে কোথায় থাকে তা আমি বলতে পারি। বাড়িতে কেউ আছো নাকি? বলি ও মমতা, বাড়িতে আছো নাকি?
বলি আসছি আসছি। কি হয়েছে রহিম ভাই, এত সকাল সকাল আমার বাড়িতে কি মনে করে?
তোমার তো কপাল খুলে গেল, তোমার মেয়ের জন্য বড় ঘর থেকে বিয়ের সম্বন্ধ এসেছে। তোমার মেয়েকে ধনী এক ছেলের খুব পছন্দ হয়েছে, সে তোমার মেয়েকে বিয়ে করতে চায়, তাই তারা সেই সম্বন্ধ পাঠিয়েছে।
আমি জানতাম আমার মেয়ের ধনী ঘর থেকে সম্বন্ধ আসবে। তা ঠিক আছে রহিম ভাই, আপনি তাদেরকে আসতে বলুন। আলহামদুলিল্লাহ, বোনের জন্য বড় ঘরে বিয়ে ঠিক হয়েছে, এটা খুবই খুশির কথা। বোনের জন্য সত্যিই খুব খুশি লাগছে। আদিক্ষেতা দেখাতে হবে না, কে জানে তোর নজর লেগে আবার কি অঘটন ঘটে। শোন, এখন থেকে আমার মেয়ের কাছ থেকে দূরে দূরে থাকবি। তোর মতো পোড়া কপালের ছায়া যেন আমার মেয়ের উপর না পড়ে।
কিরে মিলি, কাঁদছিস কেন? আর তোর হাত পুড়লো কিভাবে?
আমার তো কপালটাই পোড়া চাচি, হাত পুড়ে যাওয়া তো সামান্য ব্যাপার।
এভাবে কেন বলছিস? কি হয়েছে আমায় খুলে বল।
রান্না করার সময় আগুনের কাঠ দিয়ে মেরেছিল মা, তাই হাতটা পুড়ে গেছে। মা অবশ্য ইচ্ছে করে এমনটা করেনি। আর আজ বোনের বিয়ের সম্বন্ধ এসেছে, সেই জন্য মা আমায় অপয়া অলক্ষণে আরো কত কি বলল।
তোর মা একটু বেশি বেশি করছে। চল তো তুই আমার সাথে, এবার তোর মাকে আমি দেখছি।
না না চাচি, তুমি বাড়ি গেলে মা আমায় আরো বকবে আর তোমাকে অপমান করবে।
সে আমি দেখে নেবক্ষণ, তুই চল আমার সাথে। মমতা ভাবি, মমতা ভাবি।
কি হলো কি ভাবি, এভাবে চেঁচামেচি করছেন কেন? এই পোড়ামুখে আবার কিছু করেছে নাকি? আজ আমি তোকে মেরেই ফেলবো।
মেয়েটাকে মেরে ফেলার বাকি কোথায় রেখেছেন আপনি? রোজ রোজ মেয়েটার উপর এমন অত্যাচার করলে তো মেয়েটা একদিন মরেই যাবে। এই যে মেয়েটার হাত পুড়েছে, তা আপনি দেখেননি? আর দেখবেনই বা কি করে? দোষী তো আর নিজের দোষ দেখতে পায় না।
ও ফকিন্নির বাচ্চা, আবার গোয়েন্দা লাগিয়েছে আমাকে কথা শোনাতে।
মেয়েটার ওপর এত অত্যাচার না করলে কি হয় না ভাবি? গ্রামের সবাই জানে আপনি ওর ওপর কিরকম অত্যাচার করেন। শুনলাম তো নীলার জন্য নাকি বিয়ের ঘর এসেছে, তা সেও তো পরের ঘরে যাবে, ও যেন আবার আপনার মতো না হয়।
আমার মেয়ের জন্য ধনী ঘরের লোক এসেছে, মেয়েকে আমার রাজরানীর মতো করে রাখবে, দেখে নিও তোমরা। এক একজনের হিংসে দেখো।
একটা কথা সব সময় মনে রাখবেন ভাবি, অহংকার পতনের মূল। এই চলো চলো সবাই এখান থেকে।
এই হলো আমার মেয়ে নীলা। মেয়ে আমার খুব লজ্জাবতী ও গুণবতী।
উনি বুঝি আপনার ছোট মেয়ে? আমি যার জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি সে কোথায়?
সে কি বাবা, আমার তো এই একটাই মেয়ে। তুমি তো আমার মেয়েকে পছন্দ করে এখানে এসেছো, আর এই তো সে তোমার সামনে বসে আছে।
আপনাদের কোথাও ভুল হচ্ছে মা, আমরা কি অন্য বাসায় চলে এসেছি?
কি বলছিস বাবা তুই? তুই যে মেয়ের কথা বলেছিলি, অনেক খোঁজাখুঁজি করে আমরা ওই বাড়িতেই তো এসেছি।
কিন্তু এই সেই মেয়ে না, আমি যাকে পছন্দ করেছি সে এই মেয়ে নয়, সে নূরের মতো সুন্দর। আহা, আপনি, আপনার মুখে কিসের দাগ এগুলো?
আরে আপনি, এর মানে আমার বোনের জন্য আপনি সম্বন্ধ নিয়ে এসেছেন? মা, উনি খুব ভালো। মুখপুরি, তুই এখানে কি করছিস? তোকে বলছিলাম না এখানে তোর মুখ না দেখাতে।
কি করছেন আপনি? ওকে এভাবে বকছেন কেন?
আর বলো না বাবা, এ আমার সৎ মেয়ে। এই মেয়েকে কতবার বলেছি এখানে যেন না আসে, একটা কথাও শোনে না।
আমি জানতাম সে আপনার মেয়ে, আর আমি ওনাকে পছন্দ করেই এখানে এসেছি।
এসব আপনি কি বলছেন? আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে।
না মা, আমার ছেলের কোনো ভুল হচ্ছে না। সে যা যা বলেছিল সব গুণই তোমার মধ্যে রয়েছে। আমি চাই তুমি আমার বাড়ির বউ হয়ে এসো, নাকি এমন মায়ের সন্তানকে আমার ছেলের বউ বানাবো যে মানুষকে মানুষ মনে করে না? মা এমন হলে তার মেয়ে কেমন হবে তা আমাদের বোঝা হয়ে গেছে মা।
না না, আপনারা এসব কি বলছেন?
মা, আমার আর ধনী ঘরে বিয়ে হবে না?
লোভী মেয়ে এবং মা, আপনারা মেয়েটার উপর কতটা নির্যাতন করেছেন তা তো দেখেই বোঝা যাচ্ছে। মিলি, আমি আপনাকে আমাদের সাথে নিয়ে যেতে চাই। সেখানে আপনি আমার বউ হয়ে যাবেন। সেখানে আপনার সম্মান, ভালোবাসা ও আদরের কোনো কমতি হবে না। আপনি কি আমায় বিয়ে করবেন?
মিলি মাথা নেড়ে সম্মতি জানালো। এরপর তারা মিলিকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে প্রতিবেশীরা মমতাকে নানা ধরনের কথা বলতে শুরু করে।
মমতা ভাবি, একটা কথা সবসময় মনে রাখবেন, ওপরওয়ালা এতিমের হক কখনো মারেন না, আর অহংকার, লোভ, হিংসার সবসময়ই পতন ঘটে।
মা, আমি খেলতে যাচ্ছি।
এই সময় খেলা করতে যাবি না হিমি, এই দুপুরবেলা তুই কোথাও যাবি না, এই আমি বলে দিলাম।
আমি তো যাবই মা, আর আমি তাড়াতাড়ি চলে আসব, তুমি চিন্তা করো না তো।
তুই এখন আমার কথা শুনছিস না তো, একদিন আমি যখন আর থাকবো না তখন বুঝবি।
মা, আমি জানি তুমি আমাকে রেখে কোথাও যাবে না, তুমি আমাকে মিছিমিছি ভয় দেখাচ্ছ।
যাস না বলছি হিমি। না, মেয়েটা আমার কোনো কথাই শোনে না। যাই, রান্নাটা শেষ করে ফেলি। রান্না করার সময় হিমির মায়ের কাপড়ে আগুন লেগে যায়। আগুন নেভাতে না পেরে হিমির মা সেখানেই পুড়ে মারা যায়।
লতা, তুমি আমাকে এভাবে একা রেখে চলে যেতে পারো না। এখন আমি কাকে নিয়ে থাকবো?
এ কি বাবা, তুমি কাঁদছো কেন? আর আমার মা কোথায়?
হিমি, এই যে তোর মা, আমাদেরকে রেখে পরকালে চলে গেছে।
মা দেখো, আমি চলে এসেছি, তুমি আর রাগ করে থেকো না, আমি আর তোমার অবাধ্য হব না মা। চোখ খোলো মা, চোখ খোলো না, তুমি আমাকে রেখে যেতে পারো না। আমি এখন কার কাছে থাকবো মা? চোখ খোলো।
কয়েক মাস এভাবেই কেটে যায়। কিছুদিন পর হিমুর বাবা আরেকটি বিয়ে করে আনে।
হিমি, এই সংসার আর তোকে আমি তো একা সামলাতে পারছি না মা, তাই তোর জন্য নতুন মাকে নিয়ে আসলাম।
তুমি চিন্তা করো না, আজ থেকে এই সংসার আমার, আর হিমিকে আমি নিজের মেয়ের মতোই দেখে রাখবো।
তুমি আমাকে দুশ্চিন্তা মুক্ত করলে গিন্নি। মেয়েটার জন্য আমি বড়ই চিন্তায় ছিলাম, আজ থেকে আমি চিন্তা করব না। হিমি, তুইও তোর মায়ের সাথে মিলেমিশে থাকবি।
ঠিক আছে বাবা।
কিছুদিন পর সকালে হিমির বাবা কাজের উদ্দেশ্যে বাইরে গেলে সৎমা হিমিকে দিয়ে সব কাজ করিয়ে নেয়।
হিমি, এই হিমি, কোথায় থাকিস?
কি হয়েছে মা?
বাড়ির কাজ কে করবে শুনি? এই বাসনগুলো মেজে রান্না করবি।
আমি তো এসব কাজ কখনো করিনি মা, আমি তো রান্না করতে পারি না।
বসে বসে শুধু খেতে পারিস তাই না? এত বড় হয়েছিস তাও এসব কাজ করতে পারিস না? তোর মরা মা তোকে কি কিছু শেখায়নি?
আমার মরা মাকে নিয়ে কিছু বলবে না, আমি তোমার সব কাজ করে দিচ্ছি।
শোন হিমি, তোর বাবাকে কিছু বলবি না, যদি বলিস তাহলে তোকে কিছুই খেতে দেব না। আর তোর জন্য এই বাড়িতে থাকা তখন সহজ হবে না, বুঝলি?
ঠিক আছে মা, আমি বাবাকে কিছুই বলবো না।
এভাবেই দিন যেতে থাকে। হিমির ওপর তার সৎ মায়ের অত্যাচার দিন দিন বাড়তে থাকে। হিমির সৎ মা হিমির বাবার সামনে ভালো মানুষ সেজে থাকে, আর হিমির বাবা বাহিরে চলে গেলে হিমিকে দিয়ে সব কাজ করে নেয়।
আমার কেউ নেই মা, কেন তুমি আমার উপর রাগ করে চলে গেলে? আমাকেও তো নিয়ে যেতে পারতে। সৎমা আমাকে ঠিক মতো খেতেও দেয় না।
কি হয়েছে মা, তুই কাঁদছিলিস কেন? তোর কি তোর মায়ের কথা মনে পড়েছে?
হ্যাঁ বাবা। বাবা, তোমাকে একটি কথা বলতে চাই।
হ্যাঁ মা, বল, কি বলবি?
এরপর হিমি তার বাবাকে তার সৎ মায়ের সব কথা খুলে বলে। এসব কথা শুনে তার বাবা ভীষণ রেগে যায়। তখন তার সৎ মা সেখানে চলে আসে।
এ কি লতা, তুমি নাকি হিমিকে দিয়ে সব কাজ করিয়ে নাও? তুমি এসব কাজ কিভাবে করাতে পারো? আমি তোমাকে হিমির জন্য বিয়ে করেছিলাম।
ওগো, তুমি ভুল বুঝতেছো, আমি হিমিকে অনেক ভালোবাসি। হিমিকে দিয়ে আমি কিছুই করাই না। তুমি তো নিজেই দেখো সারাদিন এই সংসারে আমি কত খেটে মরি, তাও তুমি আমাকে অবিশ্বাস করছো। মা, তোকে তো আমি নিজের মেয়ের মতো ভালোবাসি, তুই কেন আমাকে ভালোবাসতে পারিস না বলতো? আমি ভুল করলে আমাকে তুই ক্ষমা করে দে মা, কিন্তু এভাবে তুই আমাকে মিথ্যা অপবাদ দিস না মা। আমি যে সহ্য করতে পারছি না।
হিমির সৎ মায়ের এমন নাটক দেখে হিমি অবাক হয়ে যায়, আর তার বাবাও বিশ্বাস করে নেয় যে হিমি মিথ্যা বলছে।
ছি ছি হিমি, তোমার মা তো সত্যি কথা বলছে। তোমার এমন বলা উচিত নয়। তোমার মাকে তোমার ভালোবাসা উচিত।
এই বলে হিমির বাবা সেখান থেকে চলে যায়।
কি রে, দেখলি, তোর বাবা এখন থেকে আমার কথাই উঠবে আর বসবে। আর তুই যদি আর কোনোদিন তোর বাবাকে কিছু বলেছিস তাহলে তোর বাবাও আর তোকে বাঁচাতে পারবে না। তোর বাবা নিজেই তোকে এই বাড়ি থেকে তাড়িয়ে দিবে, বুঝলি? তাই ভালো হবে তোর বাবাকে যেন আর কিছু না বলিস।
এরপর থেকে হিমিও বুঝতে পারে তার বাবাকে বলে কোনো লাভ নেই, তাই সে মনের কষ্ট নিয়েই তার সৎ মায়ের সব অত্যাচার মুখ বুজে সহ্য করতে থাকে।
না না না, এভাবে আর হবে না। ওর বাবা দুদিনের জন্য বাহিরে গেছে, আর এই সুযোগ কোনো একটা বুদ্ধি করতে হবে যাতে হিমি নিজে থেকেই এই বাড়ি ছেড়ে চলে যায়।
সৎ মায়ের যেমন চিন্তা তেমন কাজ। হিমি যখন কাজ করছিল তখন তার সৎ মা অকারণেই তাকে মারতে শুরু করে।
আমাকে মেরো না মা, আমার লাগছে তো, আমাকে মেরো না, আমি এখান থেকে চলে যাব, আমাকে তুমি তাও মেরো না, আমার যে ভীষণ কষ্ট হচ্ছে।
আমি তো এটাই চাই। ঠিক আছে, যা তাহলে, তোর বাবা আসার আগে তোকে এখানে যেন আমি আর না দেখি।
হিমি কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। যেতে যেতে হিমি একটি গাছের নিচে বসে কান্না করছিল।
হে আল্লাহ, আমি এখন কোথায় যাব? আমার তো আপন বলতে আর কেউ নেই এই দুনিয়ায়। নিজের বাবাও আমাকে আর বিশ্বাস করছে না। আমি এখন কোথায় যাব?
সেখানে একটি গাছের নিচে বসে ধ্যান করছিল এক সাধু। এমন সময় কান্নার আওয়াজ পেয়ে সাধু সেদিকে এগিয়ে যায়।
কি হয়েছে মা, তুমি কাঁদছো কেন?
এরপর হিমি তাকে সব কথা খুলে বলল।
তোমার সাথে অনেক অন্যায় হয়েছে, ওরা তোমার সাথে ঠিক করেনি।
আমি আর ওখানে যাব না বাবা, ওখানে গেলে মা আমাকে মেরেই ফেলবে। কিন্তু আমি কোথায় যাব আমি তাও জানি না। আমি কি করব তা বুঝতে পারছি না সাধু বাবা।
কেঁদো না মা, আর তোমাকে কোথাও যেতে হবে না, তুমি বাড়ি যাও। আমি তোমাকে আশীর্বাদ করছি, কেউ যদি তোমার চোখে পানি আনে তাহলে সেই পানিতে তার ক্ষতি হবে।
আমি কি সত্যি বাড়ি যাব বাবা? সৎমা আমাকে আবারও মারবে যে।
এখন থেকে কেউ তোমাকে কষ্ট দিতে পারবে না। কেউ যদি তোমার চোখে পানি আনে তাহলে সেই পানিতে তার ক্ষতি হবে।
সাধুর কথায় হিমি বাড়ি চলে গেল। সৎমা তাকে দেখে ভীষণ রেগে গেল।
তুই আবারও এসেছিস মুখপুরি? তুই মনে হয় ভয় পাস না। দাঁড়া, আমি দেখছি।
আমাকে মেরো না মা, আমাকে মারলে যে তোমারই ক্ষতি হবে।
এত বড় সাহস, তুই আমাকে ভয় দেখাস? দাঁড়া, আমি এখনই আসছি, আমি এখনই তোর মজা দেখাচ্ছি।
এই বলে তার সৎমা হিমিকে মারতে যায়। ভয়ে আবারও হিমির চোখ দিয়ে পানি ঝরতে থাকে, আর এই পানি আগুনের রূপ নিয়ে তার সৎমার চারিদিকে ঘিরে ধরে। ঠিক তখনই হিমির বাবা সেখানে এসে হাজির হয়।
ওগো দেখো, তোমার মেয়ে আমাকে এতটা ঘৃণা করে যে এখন আমাকে এই আগুন দিয়ে মারতে চায়। আমাকে তুমি বাঁচাও।
এসব কি বলছিস হিমি?
না বাবা, মা মিথ্যা বলছে। মা সবসময় আমাকেই মারতো, আমাকে দিয়েই সব কাজ করে নিত, আর আমাকে একটু খাবার দিত না।
এই সব মিথ্যা কথা, হিমি মিথ্যা কথা বলছে, আমার কথা বিশ্বাস করো।
তার সৎ মায়ের এই মিথ্যা কথায় আগুন আরো বাড়তে থাকে।
মা, তুমি যদি সত্যিটা না বলো তাহলে আগুন আরো বাড়তে থাকবে, শেষে তুমি মারা যাবে।
হিমির সৎমা এ কথা শুনে আরো ভয় পেয়ে গেল।
আমি তো কিছুই বুঝতে পারছি না, এসব কি হচ্ছে? লতা, হিমি কি ঠিক কথাই বলছে?
হ্যাঁ, হিমি সত্য কথা বলছে। আমি একাই এই সংসারে রাজত্ব করতে চেয়েছিলাম। আমাকে তুমি বাঁচাও, আমি জ্বলে যাচ্ছি।
সৎ মায়ের এই সত্য কথায় আগুন ধীরে ধীরে নিভে যায়।
ছি ছি লতা, আমি তোমাকে কতটা বিশ্বাস করেছিলাম। তুমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যাও।
হিমির সৎ মা কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যেতে নেয়।
দাঁড়াও মা, তুমি আমাকে তোমার মেয়ে না ভাবলেও আমি তোমাকে আমার মাই ভেবেছি সব সময়। তাই তুমি কোথাও যাবে না, আমাদের সাথেই থাকবে। আমি যে তোমাকে অনেক ভালোবাসি মা।
আমাকে তুই ক্ষমা করে দে হিমি, আমি আর কোনোদিন তোর সাথে অন্যায় কাজ করব না। আজ থেকে আমিও তোকে কখনো কষ্ট দিব না, আমিও তোকে আমার মেয়ের মতো করেই ভালোবাসবো। তুই আমাকে ক্ষমা করে দে মা।